আসসালামু আলাইকুম সবাইকে, welcome to my new blog. আজকে ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে। শুরুটা শুরু করলাম হুমায়রাকে দিয়ে। হুমায়রা চুল কেটেছে, তো আর একটু ভিডিও নিচ্ছিলাম, পুরো ওর বাবার মতো লাগছিল। আজকে দুপুরে ছিল কচু মুখী তরকারি, এগুলো গ্রাম থেকে নিয়ে এসেছে আব্বু, টাটকা সবজি। তো আম্মু এগুলো আগে বেছে নিবে এখন। কচু শাক, কচু সবগুলো কেটে কুটে ভাপ দিয়ে রেখে দিবেন। গ্রাম থেকে নিয়ে আসা হয়েছে, এগুলো খুব মজা ছিল, আজকে রান্না করেছিল। আর এখানে হুমায়রা চলে আসছে যে নানু কি করে দেখার জন্য, নানুর সাথে কাজ করবে, তো ও বসে পড়েছে দেখার জন্য।
সবটা আলাদা না, বিরক্ত লাগতেছে।
এই সবজিগুলো আব্বু এনেছে সাভার থেকে। সাভারে যখন আব্বু কাজে যাওয়া হয় তো ওখান থেকে বেশি করে সবজি নিয়ে আসবে, টাটকা ভালো সবজি পেলে নিয়ে আসে, কারণ টাটকা সবজি বাসা সবারই পছন্দ। আর কচু যেখানে কথা, তো কচু সবারই ইম্পর্টেন্ট খাওয়া, তো আব্বু নিয়ে আসে।
ওরা কি সুন্দর
আম্মু এই তো বসে পড়লো, সবগুলো কচু কেটে নিচ্ছে, কাটার পরে সবগুলো ভাপ দিয়ে নিবে।
এই যে এগুলা কিন্তু ভয়েস রেকর্ড হইতেছে। এই জিনিসটা দেখতে খুব সুন্দর লাগছে, খুব সুন্দর। এই টাইমে আনলে রেকর্ড মেকর্ড করা যায়।
আর সকালে আব্বু কারণ বাজার থেকে পাঁচ কেজি মতন ইলিশ মাছ নিয়ে আসছে, তিরিশ পিস মতন ইলিশ মাছ হবে এখানে, পাঁচ কেজি মতন এনেছে। তো ইলিশ মাছ বাসায় সবারই খুব পছন্দের একটা মাছ। আর এখন কিনে নেওয়াই ভালো, সামনে যখন বন্ধ দিয়ে দিবে মাছ ধরা তখন মাছগুলো খাওয়া হবে না, তো ভাবলাম যে কিনে ফ্রোজেন করে রেখে দিই। আর মাছগুলো খুবই টাটকা ছিল, সকাল সকাল এনেছে, তো আম্মু সবগুলো কেটে কুটে রেখে দিবে ফ্রোজেন করে। আর আমাদেরকে ঘুম থেকে ডেকে দিয়েছে যে সকাল সকাল যে মাছ দেখে যাও, মাছগুলো কত সুন্দর তাজা মাছ। আর সবগুলো রেডি হওয়ার পর এই তিনটা মাছ আজকে আম্মু রান্না করবেন। দুপুরের মধ্যে ছিল ইলিশ মাছ ভুনা, ইলিশ মাছ ভুনা করেছিল, আর সাথে ছিল মুখী তরকারি, যেটা ইলিশ মাছ দিয়েই করা হবে। তো এখানে আম্মু ভালো মতন হলুদ দিয়ে ভেজে নিচ্ছে মুখিগুলোকে। আর এখানে ইলিশ মাছ ভুনাটা রেডি হয়ে গিয়েছে। ইলিশ মাছ কার না পছন্দ আমাদের বাসায়, আমি তো খুব পছন্দ করি ইলিশ মাছ। হ্যাঁ, আমার ছোটো বোনেরও অ্যালার্জি, আম্মুরও অ্যালার্জি মাছে, কিন্তু খাওয়া বন্ধ দেওয়া যাবে না, খেতে হবে। আর এখানে আম্মু মুখী তরকারি বসিয়ে দিবেন। তো এখানে পেঁয়াজ ভাজার পর এখানে সামান্য পরিমাণ হলুদ দিয়ে নিচ্ছে, মরিচের গুঁড়ো দিয়ে নিচ্ছে।
ভালো মতন কষিয়ে নেওয়ার পর ভেজে নেওয়া মুখিগুলোকে দিয়ে দিবে। মুখিগুলো ভেজে রান্না করলে আরও বেশি টেস্টি হয়, তো আজকে আম্মু ওই প্রসেসই রান্না করছে। ভালো মতন সবজিগুলো কষিয়ে নেওয়ার পর এখানে আম্মু গরম পানি দিয়ে দিবে। ভালো মতন সেদ্ধ হওয়ার পর আর এখানে ইলিশ মাছের মাথা লেজ দিয়ে ভর্তা বানানো হবে, সাথে মুখিও সিদ্ধ করে নিয়েছে। মুখি, ইলিশ মাছ, মাথা লেজ দিয়ে ভর্তা বানাবে। আর এখানে আমাদের মুখি তরকারিও রেডি। সম্পূর্ণ ভিডিওটা ক্লিপস নিতে পারিনি কেন ভর্তা রেডি করছিলাম। আর এখানে আম্মু মরিচ ডলে নিচ্ছে। আজকের মুখি তরকারি, মুখি ভর্তা, ইলিশ মাছ দিয়ে আর ইলিশ মাছ বোনা সবগুলো আইটেমই ভরপুর মজা হয়েছিল, ভরপুর পেট ভরে খাওয়া হয়েছে আজকে।
হ্যাঁ, বারো বাজে সময় নেই।
তোমার তো কাঁচা পেঁয়াজ খাওয়া অভ্যাস, মরিচের গন্ধ। এসেছে তো তো
মরিচ টিকলাম নেই ডলার।
খেয়া তারপরে।
হ্যাঁ ভাবি, কি খবর, আছেন কেমন? হ্যাঁ আছি, ভালোই। হ্যাঁ ভালোই। ভাই কই? না ফোন দিতেছি ধরে না, ওই যে যারা নাকি মারা গেছে বুঝছেন, এই যে এই যে একটু আগে ওই যে হসপিটালে বাইক নিতেছে, আমার জলিল ভাই ফোন দিতেছে বুঝছেন।
আপনারাও এভাবে একদিন ভর্তাটা ট্রাই করে দেখবেন, খেতে অসম্ভব মজা হয়, কারণ এখানে ইলিশ মাছ দিয়ে করা হয়েছে, সাথে মুখিও দেওয়া, তো অন্য ধরনের ফ্লেভার পাবেন।
হ্যাঁ মা তো সপ্তাহে ফোন দিতে না, জলিল ভাই আমার এখন কইলো কি এটা জানাই দিয়ে সময় পেলে ফোন দিয়ে খাওয়ার লাগে না হসপিটালে গেছে, এখন বাইক না গেলে তো হ্যাঁ হ্যাঁ আমি যাবো হসপিটালে গেছে, এখন বাইক না গেলে তো খাওয়া না।
খেয়ে ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন যে কেমন হয়েছে।
আপনি কোন না আমি না। ও আচ্ছা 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 দেখা। হ্যাঁ কালকে মনে হয় মা আইছিল দেখার জন্য বুঝছেন, আশিকের মা আর মা আইছিল দেখা গেল। হুম আচ্ছা আচ্ছা ভালো থাকেন। আচ্ছা অল্প একটু পরের ওখানে মতো
ভর্তা মাখার পর লাস্টে সামান্য পরিমাণ সরষের তেল দিয়ে ভালো মতন মাখিয়ে নেব।
যে নিলে ওই যে ইয়ার কি যেন কথা আছে না, পরের রূপে ইয়া রেখে চলে বাস।
তো এই তো রেডি আমাদের ইলিশ মাছ দিয়ে মুখি ভর্তা।
এটি খায়া সাইরা সব ফ্রিজে রেখে দিবি বুঝছিস, তাহলে কিন্তু হাতে বেলা না নষ্ট হয়ে যাবো।
আমার মন থাকে না, হ্যাঁ।
তো আজকের আইটেমে এগুলো হওয়ার পর আম্মু আরেকটা আইটেম রেডি করে রেখে দিয়েছিল। এখানে ভরপুর পেঁয়াজ কেটে নিয়েছে, কারণ আজকে দুই টাইপের মাছ ভুনা করা হবে। তো এখানে পাবদা মাছ ভেজে নিচ্ছে।
ইলিশ মাছ বাঁচতেছে না, বড় লাগে।
মাছ ভাজার পর এ কড়াইতে মাছ ভুনা বসিয়ে দিবে। তো এখানে পরিমাণ মতন পেঁয়াজ দিয়ে নিচ্ছে। মাছ ভুনা যতটুকু পেঁয়াজ প্রয়োজন হয় ততটুকু পেঁয়াজ ইউজ করছে আম্মু।
পেঁয়াজ ভাজা ভাজা হয়ে আসলে এখানে আদা রসুন দিয়ে দিবেন সামান্য পরিমাণ, কাঁচা মরিচ, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া। মশলা সব দেওয়ার পর ভালো মতন কষিয়ে নিবে, মিক্সড করে নিবে। এখন কষিয়ে নেওয়ার জন্য সামান্য পরিমাণ পানি দিয়ে হচ্ছে যাতে পেঁয়াজটা সেদ্ধ হয়ে যায়। পেঁয়াজের কালার চেঞ্জ হওয়ার পর, ভাজা ভাজা হওয়ার পর এখানে পাবদা মাছগুলো দিয়ে দিচ্ছে। এখানের সাথে আরও অন্যান্য মাছ ছিল, আর দু পিস বেগুন দিয়ে দিয়েছে যাতে খেতে একটু অন্যরকম লাগে। তো এখানে পানি দিয়ে মাছগুলোকে কষিয়ে নিবে। বোনা যেহেতু করবে তো বেশি পানি ইউজ করবে না। তো আমাদের মাছ ভুনাও রেডি। তো এটাকে বেড়ে নিচ্ছে। মাছ ভুনা লাস্টে আমরা এখানে লেবু পাতা ইউজ করেছি যাতে ফ্লেভারটা অন্যরকম আসে আর খেতে এটা অসম্ভব মজা হয়েছিল। কেন এখানে লেবু পাতা ইউজ করা হয়েছে তো স্মেলটাও অন্যরকম ছিল। মাছ ভাজার পর আম্মু আচার করবে, বেগুনের আচার। তো এখানে মশলা দিয়ে দিয়েছে জিরা ফাঁকি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর ভাজা বেগুনগুলো দিয়ে দিবেন। সামান্য পরিমাণ রসুন কুচি দিবেন, কাঁচামরিচ। ভালো মতো নাড়ার পর আদা রসুন দিয়ে দিবে সামান্য পরিমাণ। যেহেতু এটা বেগুনের আচার হবে সো এটাতে তেঁতুল অবশ্যই প্রয়োজন। তো তেঁতুল ভিজিয়ে রেখে দিয়েছিলাম, এখন তেঁতুলের রসটা দিয়ে দিব। বেগুনের আচার সামান্য পরিমাণ টক টক না হলেও হয় না, এটা ভাত দিয়ে খেতে অসম্ভব মজা হয়। লাস্টে সামান্য পরিমাণ চিনি আর লবণ ইউজ করে নিব। আপনারা এটা ট্রাই করে দেখবেন, খুবই মজার হয়। তো আমাদের আচারটাও রেডি, বেড়ে নিচ্ছি। আপনারা যারা পোলাও বা বিরিয়ানি খান এই আচারটা ট্রাই করে দেখবেন। আর ওই দিন ছিল পেঁপে দিয়ে মুরগি মাংস, পেঁপে দিয়ে মুরগি মাংস রান্না করা হয়েছিল, তো এটার ভিডিও ক্লিপস নেওয়া হয়নি। আজকের ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। সবাইকে আসসালামু আলাইকুম।